হ্যালো হ্যালো এভরিওয়ান, সবাই ঝটপট জয়েন হও। যারা যারা লাইভে আছো ঝটপট জয়েন হয়ে যাও। যারা যারা লাইভটা দেখছো, যারা এখনো জয়েন হওনি ঝটপট জয়েন হয়ে যাও। ঝটপট সবাই জয়েন হয়ে যাও, যারা যারা এখনো লাইভে জয়েন হওনি। প্রেজেন্ট। আচ্ছা, কি খবর বলো? তুমি কি সবসময় ফোন নিয়ে এখন নাকি যায়? যখনই লাইভে আসি তখনই প্রেজেন্ট একবার হয়ে যাও। আমার তো চলে যাচ্ছে। আমার এখানে তো এলাম, সে তো এখনই এলাম আমি বুঝতে পারলাম, কিন্তু যখনই দেখি হয় লাইভে নয়তো এসে। ও আচ্ছা, তা ভালো। আমার লাইভে আসলে যে মনে হয় এত হারে উঠে কি বলবো। কানেকশন কানেকশন, আচ্ছা একদম একদম ভালো তো। নোটিফিকেশান অন আছে নিশ্চয়ই, ওই জন্য নোটিফিকেশান চলে যায়। ডিনার কমপ্লিট হয়ে গেছে। ডিনার সাড়ে দশটা বাজতে চলছে, ডিনার কমপ্লিট নিশ্চয়ই। আর তোমাদের ওইদিকে ঝড় বৃষ্টি কিছু হচ্ছে নাকি সেটাও জানিও। করি ওই এফবি, এফবিতে খুব মানে অ্যাক্টিভ না থাকাও নয়, অ্যাক্টিভ হয়ে একটু দু একটা ভিডিও ফিডিও দেখলাম, ব্যাস হয়ে গেল। ও সেই রকমভাবে এফবি ওরকম না। হুম, ডিনার শেষ তোমার? হ্যাঁ, আমার অনেক আগে।
আর কে কে আছো লাইভে ঝটপট জয়েন হয়ে যাও। আর যারা যারা লাইভটা দেখছো ঝটপট একটা লাইক করে দিও। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। যারা যারা লাইভটা দেখছো ঝটপট লাইক করো তো, কে কে লাইভটা কন্টিনিউ দেখছো তাহলে বুঝতে পারবো, না তো বোঝা যাচ্ছে না। আচ্ছা দেখতে হবে, মেসেঞ্জারও তো ওপেন করা হয় না তো। ফোন নিয়ে মানুষ এফবি খুললে মানে সবসময় যে মেসেঞ্জারে মেসেজ করে তা নয়, মানুষ এফবি খুলে বেশিরভাগ ওই ভিডিও এই ছাড়ছে ওই ছাড়ছে। আর এখন যা মানে ভিডিও আপলোড করে কি বলবো। বাবারে, এখন আবার রাতের বেলা করছে কিসের ওই ভিডিওই মানুষ বেশিরভাগ দেখে। আমারও সেম, আমারও সেম অবস্থা, ওই মেসেজ ফ্যাসেজ ওইভাবে আর দেখা হয় না। কে জানি কিসের, সেটাই তো ভাবছি আমিও। এত রাতে কিছু তো নেই এখন, আমার তো মনে হচ্ছে না। আজকে তো চা তিন তারিখ, জানা নেই গো কিসের, যা ঝামেলা হচ্ছে আজকাল, বম না ফাটার কিছু নেই। আর কে কে লাইভে জয়েন আছো ঝটপট কমেন্ট করো। কদিন তো একটু কমই লাগছিল, একটু লাগছে তো অতটা নেই। গ্রামের গ্রামের ছেলে ভিলেন সে হাই হ্যালো, কোথা থেকে লাইভ দেখছো ভাই? আর ওরে বাপরে, বম কি ফাটছে রে। আর আমাদের অ্যাকচুয়ালি কী বলতো, আমাদের নিচে রুম তো, তার জন্য রুমটা প্রচণ্ডই ঠান্ডা। আর ওপরেও ঘর আছে, তারপর পেছনে বাগান, তো সেই জন্যে মানে রুমটা ভালোই ঠান্ডা, প্রচুর ঠান্ডা। এই গরমেও মানে ফ্যান না দিয়েও কম বেশি চলে যায়, আমার তো চলেই যাচ্ছে। ভালো, আমাদের রুমটা ভালো, মানে একটা এসি লাগবে না এরকম একটা ব্যাপার। ওই একটা স্ট্যান্ড ফ্যানেই কাফি, তাতেই কাঁপিয়ে দিবে। বাপরে, হামি তুলছো। হ্যাঁ গো, লাইভে আসলে খুবই মনে হামি ওঠে।
শুয়ে এতক্ষণ তো এসেছিলাম, একটাও হাই ছিল না। এখন যেই উঠে একটু বস, মানে উঠে বসলাম মনে হচ্ছে তো এরকম হাই গেছে, ঘুম তো আসছিল না। Hello friends, how are you? Fine, please support me. Okay okay. Hi দিদি, বল এতদিন কোথায় ছিলিস? দেশে আছিস তো গো? তাহলেই হবে। এতদিন কোথায় ছিলি রে? তুই কোথায় ছিলিস সেটা বল। আমি তো হাওয়া খেয়েছিলাম, তোর তো কোনো পাত্তা নেই। আমার তো পাত্তা আছে, দেখতে নিশ্চয়ই পাস ভিডিওগুলো, যদি আপলোড দেখে থাকিস তাহলে জানবি। পাত্তা তো তোর নাই না, থাকলে কমেন্ট করতি একটা। আর সব কোথায় গেলে লাইভ থেকে? ওই তোর ভিডিও দেখেছি রে। কি করে জানবো লাইক কমেন্ট না করা থাকলে? তুই দেখেছিস কি দেখিস? লাইক কমেন্ট শেয়ার তো করতে হবে, তাহলে জানবো, তাই না? না তো জানবো না। আচ্ছা, তোমার লাইভে এলে এত কমপ্লেন, কিসের কমপ্লেন করলাম একটু কোনটা বলছো বলো তো? অমর সরকার হাই হ্যালো। কষ্ট পাইলাম কেন গো? কিসের কমপ্লেনে কষ্ট পেলে তুমি? কতবার লিখেছি তুই কেমন আছিস, তোর উত্তর নেই। কই আমার তো আমার তো একবারে কমেন্টে ভরে যায় না যে আমার মনে থাকবে না। কমেন্টে একদিন যদি মনে হয় দেখেছি তো দেখেছি, নয়তো দেখতে পাইনি ভাই তোর কমেন্ট। মনে তো হয় না তুই কমেন্ট করেছিস। একটা অনুরোধ করব নিশ্চয়ই। এই যে বলছো রোজ আসি, কই রোজ তো লাইভ আসি না ভিডিওতে, এখন রোজ আসা হয় না। জামাইবাবু কেমন আছে? ভালো আছে। আসবো বলি কিন্তু আসা হয় না আর, মানে অ্যাকচুয়ালি নেট সারাদিন এত নেট দেখি না, রাতে আর নেটটা থাকে না, শেষ করে দিই সারাদিনে কম বেশি। তার আবার video call, Jio to Jio video call করি বলে আর নেটটা থাকে না, যেহেতু ও ভিডিও কল করে তখন নেট থাকে না, দিয়ে শেষ হয়ে যায় আর। না না, আমার কথা বলছি। ও আচ্ছা, তোমার কথা।
কোথায় ডিউটি করছে? ডিউটির জায়গায়। সাত দিনও হয়নি এখন যাওয়া। কালকে রবিবার, হ্যাঁ কালকের দিনও, এর আগের রবিবার কালকের দিনও ছিল, একসাথে ছিলাম আমরা। আজকে শনিবার আর একসাথে ছিলাম, কিন্তু এই শনিবার আর নেই। কি জীবন, কষ্টের জীবন, কষ্টের, কিন্তু কিছু করার নেই। উড়িষ্যা। যাই হোক, আর বেশি লাইভটা কন্টিনিউ করতে পারবো না, যেহেতু আমার চোখ মনে হচ্ছে বুজে চলে আসছে, কিন্তু ঘুমাতে গেলে ঘুম আসবে না সেটা আমি জানি, কিন্তু কিছু করার নেই, বেশি লাইভ কন্টিনিউ করতে পারবো না। তা তা বেলতলায় যাওয়া হয় ম্যাডামের? প্রচুরবার যাই গো, প্রচুরবার। একটা আমি প্রচুরবার যাই, এটাই দুঃখের বিষয়। এই তো বললাম সাত দিনও এখন যাওয়া হয়নি, কবে আসবে কথা জিজ্ঞাসা করছিস রে। কি এই শনিবার আমি একা আছি, এই আগের শনিবারই আমরা দুজন একসাথে ছিলাম। বেল পড়ে না। মাঝে মাঝে তোমার কথার আমি অ্যান্সার খুঁজে পাই না, কি দিব। একেতে ঘুম আসছে, তারপর তোমার যা কোশ্চেন করো আমি অ্যান্সার আর খুঁজে পাই না, ঘুমের চক্করে তোমার কথা আমার মাথার উপর দিয়ে চলে যায়।
ওই জন্যই তো তুই লাইভে আসিস নি। হ্যাঁ, একদিন এসছিলাম লাইভে তখন। আরে হ্যাঁ, ওই জন্য আসা হয়নি, যেহেতু থাকলে একটু, ও থাকলে একটু ব্যস্তই থাকি। আর মানে বাড়ি গেলে, যেহেতু বাড়িতে গিয়ে তো মনেই থাকে না, বাড়িতে যা আমাদের মানে আমাদের কী বলবো ফ্যামিলির লোক এত অ্যাভেলেবেল আছে, ওই গল্প করতে করতেই অর্ধেক টাইম চলে। এখানেই আমি বোরিং হয়ে থাকি বলে ওই রাতে লাইভে আসা হয়। সারাদিনই তো কম বেশি একা একা বোরিং হয়ে যায়। সারাদিন টুকটাক যা কাজ বাজ থাকে একটু আধটু ব্যাস সবাই মিলে করি, তো হয়ে যায়। অত কাজ বাজও যে থাকে তাও না, ওই তার দেখ বসে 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 ফোন দেখতে দেখতে। আর আমি আমাদের বাড়ি গেলে বোনুর সাথে লাইভে আসি মাঝে মধ্যে, প্রতিদিন আসা হয় না। আমি তো বাড়িতেই থাকি রে, বাড়িতে থাকি, বাবার বাড়িতে থাকি, ঠিক নেই আমি কখন। এখন তো শ্বশুর বাড়িতে আছি। আজকে ইংরেজি তিন তারিখ। এর আগে এর আগে এর আগের মাসের তিন তারিখে আমি ওখানে ছিলাম। বাট মিস করি তোমার লাইফ। আচ্ছা, তোর ভাই আছে? আমি একা, কিন্তু আমার ভাই দাদা সবাই আছে। আচ্ছা, এই ব্যাপার। তো যাই হোক, চলো গো, আর আমি পারছি না লাইভটা কন্টিনিউ করতে। চলো বাই বাই। আবার কালকে যদি পারি তো দেখবো। চলো টাটা, গুড নাইট সবাইকে, বাই বাই। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। আর যারা লাইভটা দেখছো ঝটপট করে লাইক করে দিও, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো টাটা, গুড নাইট।